হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা কি জানেন কক্সবাজারে এসে আপনি পচা মাছের বারবিকিউ খাচ্ছেন? তা আমি আজকে এক্সক্লুসিভলি আপনাদেরকে দেখাবো। আমি এখন রয়েছি সুগন্ধা বিচ। সুগন্ধা বিচের দুই পাশে বিভিন্ন স্টোর সাজিয়ে বিক্রি করতেছে সরাসরি পচা মাছ। দেখুন, আমি সুগন্ধা বিচ দিয়ে সামনের দিকে এগোচ্ছি। দেখুন অনেকগুলো মাছ দেখা যাচ্ছে, অনেক তাজা তাজা মাছ, কিন্তু এগুলো মোটেই তাজা না। এগুলো সম্পূর্ণ পচা মাছ দিয়ে আপনাকে বারবিকিউ করে খাওয়ানো হবে অথবা ফ্রাই করে আপনাকে খাওয়ানো হবে। দেখুন মাছগুলো একবারে পচে গিয়েছে, কিন্তু এমনভাবে লাইটিং করা হয়েছে মনে হচ্ছে যে মাছগুলো আসলেই অনেক তাজা, কিন্তু মোটেই না। আমি আপনাদেরকে আরও কয়েকটা স্টোর দেখাচ্ছি। দেখুন ওই দোকানগুলোতে কি পরিস্থিতি মাছের। দেখুন কালো হয়ে গেছে মাছ। অনেকগুলো দোকানে আপনাকে পচা মাছগুলো সাজিয়ে মশলা মিক্স করে সাজিয়ে রাখা হয়েছে, যাতে কাস্টমার দেখে দেখে বুকিং করে ফেলে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই দেখুন পচা মাছ, এগুলো স্যালমন মাছ। এরকম অনেক অনেক দোকান এভাবে সাজিয়ে রাখা হয়েছে কক্সবাজারে। শত শত দোকান, যা কাস্টমারদেরকে মুগ্ধ করার জন্য বিভিন্ন লাইটিং করে রাখছে। দেখুন উপর থেকে কাঁকড়া সহ বিভিন্ন প্রকার মাছ এখানে রাখা হয়েছে। তবে এটা সত্য যে সব দোকানে পচা মাছ নাই, কিন্তু কিছু কিছু দোকানে ভালো তাজা মাছও রয়েছে। তবে আপনাকে জাস্টিফাই করে মাছ কিনতে হবে খাওয়ার জন্য। যদি আপনি পচা মাছ আপনাকে দিয়ে দেয় তাহলে তো সর্বনাশ। আর আপনি মাছটা যখন কিনবেন তখন আপনি সাথে তাদের পাশে থেকে কাটাবেন, অথবা আপনাকে এক মাছ দেখিয়ে অন্য মাছ কেটে আপনাকে খাওয়াই দিবে, আপনি কখনোই বুঝতে পারবেন না। দোকানগুলোর পিছনের সাইডে তাদের ফ্রাই করার জন্য অথবা বারবিকিউ করার জন্য সিস্টেম রয়েছে। ওখানে টেবিল রাখা হয়েছে যাতে আপনি এখানে বসে খাওয়া মতো সিস্টেম এখানে রয়েছে, আপনি বসে খেতে পারবেন। এখানে আছে ঝিনুক, দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কক্সবাজারে। দেখুন আসলে মাছগুলো আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে মাছগুলো অনেক পচে গিয়েছে আসলে। দেখুন একবার পচা, দেখেন একবারে মানে পচা মাছ।
এখানে অক্টোপাস মাছগুলো আছে রয়েছে, অনেকে অক্টোপাস খায় না, কিন্তু অনেকে অক্টোপাস ফ্রাই করে খায়। মাছগুলো কালসেটে হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। দেখুন মাছগুলোর, এগুলো ফ্রিজে রেখে ব্রপ কুকিং করে তারপর আপনাদেরকে খাওয়ানো হয় ফ্রাই করে। ওকে বন্ধুরা, যদি চ্যানেলটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। অক্টোপাস দেখাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।